হ্যালো ভাই লোগো, আবার এসে গেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। চলো শুরু করা যাক। ছোটো একটা ভিডিও হবে, বেশি বড় হবে না। চলো আঙ্কেলের সাথে বেরিয়ে পড়েছি রাস্তায়। আজকে এত গরম, ঠাডা পড়া রোদ্রে বেরিয়ে পড়েছি আঙ্কেলের সাথে রাস্তাতে। বাপরে বাপ, পুরো মানে কী বলবো ইয়ার, এত গরম। তাও চলো আঙ্কেলের সাথে একটা কাজে যাচ্ছি, তো চলো দেখা যাক কত দূর যেতে পারি। এই পুকুরটা দেখে মনে হচ্ছিলো যে পুকুরের মধ্যে ঝাঁপ দিয়ে গিয়ে এখানে মেলা বসেছে, ছোটোখাটো একটা মেলা বসেছিল। এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির এখানে না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, ঠিক আছে। তো আঙ্কেলের বাড়ির এই সাইডটায় আছি। তো এখান থেকে আমরা হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে গামশিট আনতে। চলো তোমাদের দেখাই, বারাসাত যাব। তো বারাসাত আমি থাকি হচ্ছে বারাসাতে, সবাই তো জানোই। তো বারাসাত যাবো গামশিট আনার জন্য। তো চলো এরকম একটা জায়গা যদি পেয়ে যেতাম, একটা আম গাছের ছায়া, দেখো উফ, এই জায়গাটা এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, বসে আরাম করতে ইচ্ছা করছিল। আর আঙ্কেলটা বারবার ক্যামেরার সামনে চলে আসছে, তার মধ্যে আবার গান শোনাচ্ছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। চলো লাগিয়ে দিলাম আঙ্কেল তোমার জন্য গানটা। যাই হোক,
পারবি একবারে ভালোই।
চলে এসছি এর মধ্যে আবার। চলো ফাইনালি উঠে গেছি রোডের ওপরে, আর বেশি দূর না। আর তোমরা সবাই তো জানোই এখন মানে ভিডিও ফিডিও বানানো হয় না ঠিক করে, কারণ টাইম পাই না অ্যাকচুয়ালি। তো আজকে একটা কী মনে হলো ছোটোখাটো একটা ভিডিও বানিয়েই নিই, এমনি ছাড়ি নর্মালি নর্মালি ছেড়ে দেখা যাক কী হয়। আরে ইয়ার বারবার সামনে আসছে, দেখো ভালো লাগে না। দেখো তাড়াতাড়ি চালায় না, এদিকে বুড্ঢা হয়ে গেছে, চালাচ্ছে টুক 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 করে যাচ্ছে। একটা গাম শিট নেবো, নিয়ে আবার রিটার্ন করতে হবে এতটা দূরে। ভয়েসের একটু একটু সমস্যা হচ্ছে, কিছু করার নেই, কারণ আমি পরে ভয়েস বসাচ্ছি। চলো একটু অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ দেখতে থাকো, মজা পাবে না জানি, তবুও দেখতে থাকো, মজা না পেলেও দেখতে থাকো। ভালো লাগছে না ইয়ার। আর তার মধ্যে অটোগুলো সামনে এসে নকুর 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 করছে, ধ্যাৎ ভালো লাগে না। তাড়াতাড়ি চলো। এখনও কতটা দূরে ইয়ার, বকতেও ভালো লাগছে না। চলো তেল দিয়ে দিই, তেল দিয়ে তাড়াতাড়ি কেটে উঠি এখান থেকে। তাড়াতাড়ি পেট্রোলটা ভরে নিলাম, ভরে কেটে উঠবো। আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাকা, তাড়াতাড়ি করো ইয়ার, এত গরমে ভালো লাগছে না আমার। আমি আর করবো না ভিডিও, ভিডিও করবো না, একটুখানি লাস্ট একটু ফিনিশিং দিয়ে নিই। যাও চলো যাও, তুমি যাও, আমি জুতো খুলবো না।
জুতো ওই জন্যই তো আমি ওকে।
চলো ভাই, গামছি নিয়ে নিলাম। গামছিতে দেখো কতটা বিল হয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম তোমাদের। আর রুদ্র রিফ্লেক্স দোকানের নাম।
যেতে হয় না।
এখান থেকে গামছিট নিয়ে নিলাম। চলো চলো চলো, তাড়াতাড়ি দাও, ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে উঠবো।
ফোনটা ধরবি না, এটা ধরবি বল, কোনটা ধরবি?
এটাই ধরবো।
এত রোদ্দুর, ও বাবা, কোনটা আমার স্কুটি? আমি স্কুটি কিনতে পারছি না রে ভাই। কোনটা এটা? না না, আর ওটা ওটা ওটা, হ্যাঁ হ্যাঁ।